এই গণপতি বাবার উচ্চতা কতটা?
এটা পনেরো ফিট হাইট রয়েছে।
এটা কি প্রথম নদিয়াতে?
আশা তো তাই করা যায়, নদিয়াতে তো এর থেকে বড় ঠাকুর তো দেখিনি।
নদীয়ায় এই প্রথম পনেরো ফুট উচ্চতায় গণপতির আরাধনা। নদীয়ায় এই প্রথম পনেরো ফুটের গণেশ প্রতিমা আরাধনা হতে চলেছে রানাঘাটে।
রানাঘাটবাসী কতটা অপেক্ষায় রয়েছে প্রতিমা দেখার জন্য?
আশা করি এটা রানাঘাটের ইতিহাসে প্রথম পনেরো ফুটের গণেশ। আর সত্যি বলতে এটা রানাঘাটের ইতিহাসে না, আমার মনে হয় এটা নদিয়া ডিস্ট্রিক্টের ইতিহাসে প্রথম
তিন বছরের আরাধনায় এখন থেকে উৎসাহিত রানাঘাট সিদ্ধিদাতা পুজো কমিটি। শান্তিপুরের মৃৎশিল্পী দেবকুমার পাল তৈরি করেছেন এই সুদর্শন গণেশ প্রতিমা।
মঙ্গল মূর্তি, জয় ভবানী, হর হর মহাদেব।
আগামী সাতাশ তারিখ গোটা দেশ জুড়ে ধুমধামের সাথে পালিত হবে গণপতির আরাধনা, যার মধ্যে অন্যতমই রাজ্যের নদিয়া। এবার মুম্বাইয়ের গণপতি উৎসবের ছোঁয়া রয়েছে নদিয়ার রানাঘাটে। রানাঘাটের ভাংড়াপাড়া সিদ্ধিদাতা পুজো কমিটি তিন বছরে পদার্পণ করলো। যুব সমাজের এক শ্রেণীর যুবক এই পুজোর উদ্যোক্তা। প্রথম থেকেই তারা রানাঘাটবাসীকে নতুনত্ব চমক দেওয়ার জন্য প্রত্যেকেই জুগিয়েছিলেন মনোবল। আজ তাদের এই অদম্য ইচ্ছায় পনেরো ফুট গণেশ মূর্তি তৈরি হয় শান্তিপুরের দেবকুমার পাল মৃৎশিল্পীর হাতে।
এখনো তো এখনো পর্যন্ত এটাই নদিয়া জেলার সব থেকে বড় পুজো আর বড় বড় প্রতিমা, বড় মূর্তি আর কি।
রবিবার সুদূর রানাঘাট থেকে শান্তিপুরে এসে পৌঁছয় এক ঝাঁক যুব সমাজের দল। বুধবার গণপতির আরাধনায় ব্রতী হবে প্রত্যেকে। এক প্রকার বলা যেতেই পারে পনেরো ফুট উচ্চতায় গণেশ মূর্তি তৈরি করে আরও এক অনন্য নজির সৃষ্টি করল শান্তিপুরের মৃৎশিল্পী দেবকুমার পাল। তবে প্রাকৃতিক দুর্যোগকে উপেক্ষা করে দিনরাত এক করে গণেশ মূর্তি তৈরি করেছেন এই মৃৎশিল্পী। রবিবার শান্তিপুর থেকে গণপতি রওনা দিলেন রানাঘাটের উদ্দেশ্যে।
পনেরো ফুটের গণেশ,
এই যে তোমাদের ইয়াং জেনারেশন মিলে যে পুজোটা করছে, এটা কত বছরের পুজো?
এটা আমাদের তিন নম্বর বছরের পুজো।
এটা কি নতুন চমক দেওয়ার জন্য কি এত বড় উচ্চতা প্রতিমা?
না, অ্যাকচুয়ালি ব্যাপারটা চমক দেওয়ার জন্য না, আমাদের মানে ছোটবেলা থেকে আমাদের ইচ্ছা ছিল আমাদের একটা বড় একটা গণেশ ঠাকুরের পুজো করবো আমরা। তো সেইখান থেকে আমাদের প্রথম বছরেও পুজো আমরা করি। প্রথম বছর থেকেই বড় ঠাকুর দিয়ে আমরা শুরু করি। প্রথম বছর বারো ফুট হাইট ছিল, তারপরের বছর তেরো ফুট হয়েছিল, তো এই বছর পনেরো ফুট করেছি। আর এই হাইটটাই আমরা চেষ্টা করবো যে বছরের পর বছর মেনটেন করার।
শান্তিপুরের মৃৎশিল্পী হাতে তৈরি হচ্ছে, কতটা ভালো লাগছে?
অনেকটাই ভালো লাগছে আর আমরা খুবই এক্সাইটেড ঠাকুরটা দেখে।
কি কি থাকছে পুজোকে কেন্দ্র করে?
পুজোকে কেন্দ্র করে আমাদের চব্বিশ তারিখ মানে আজকে আমাদের ঠাকুর নিয়ে যাওয়া, পঁচিশ তারিখ আমাদের রয়েছে উদ্বোধন, ছাব্বিশ তারিখ রয়েছে আমাদের কালচারাল প্রোগ্রাম, সাতাশ তারিখ সকালে রয়েছে আমাদের ফ্রি ডায়াবেটিক ক্যাম্প, সকালে পুজো আছে, আর সন্ধ্যেবেলা রয়েছে চার হাজার লোকের ভোগ বিতরণ।
হুম,
আঠাশ তারিখ আমাদের ঠাকুর থাকছে, উনত্রিশ তারিখ আমাদের ঠাকুরের বিসর্জন।
কি আপনাদের বারোয়ারির নাম কি?
আমাদের কমিটির নাম হচ্ছে রানাঘাট সিদ্ধিদাতা পুজো কমিটি।
তিন বছর।
তিন বছরের পুজো।
আপনার নাম?
আমার নাম রাজদীপ ঘোষ।
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
এ, কিভাবে নিয়ে যাবেন এ ঠাকুর?
এটা আমরা অ্যাকচুয়ালি এখানকার যে রাসের ট্রলি আমাদের চেনা জানা রয়েছে যেহেতু, সেই জন্য একটা ট্রলিটা ভাড়া করেছি। আমাদের ওই মোটামুটি আট বাই দশের একটা ট্রলি আছে, প্লাস মিনি ট্র্যাক্টর দিয়ে টানানো হবে। আর আমরা এই যে কজন আছি সাপোর্ট দিয়ে দিয়ে যাওয়ার চেষ্টা করবো, হাইওয়েতে যাবে।
শান্তিপুরে কোন মিস্ত্রির ভাবে তৈরি হচ্ছে এটা?
শান্তিপুরের একজন বিখ্যাত দেবকুমার পাল, ইনি রাষ্ট্রপতি পুরস্কারও পেয়েছেন। এর জন্য এখান থেকে আমরা মানে ভাবনা চিন্তা, আগে দু বছর আমরা রানাঘাট থেকে করেছি, এনার জেঠু পেয়েছে আর কি, ইনি না, ইনি এনার জেঠু পেয়েছে। আগের দু বছর আমরা রানাঘাট থেকে করেছি। তা এবার দেখলাম যে এখানে যেহেতু মানে শুনেছি জেনেছি যে ভালো ভালো এখানে প্রতিমা তৈরি হয়, সেই জন্য এখানে দিয়েছি। দেখা
কতদিন আগে অর্ডার দিয়েছিলেন প্রতিমা?
প্রায় দেড় মাস আগে
এখন তো পুরো আহ, তৈরি হয়ে গেছে।
মোটামুটি এইট্টি পার্সেন্ট তৈরি হয়েছে, এখনো ফিনিশিং টাচ বাকি আছে।
পুজো মণ্ডপে কি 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 কাজ থাকছে ওখানে গিয়ে?
আজকে তো ঠাকুর নিয়ে যাচ্ছি রবিবার, কালকে কালকে উদ্বোধন রয়েছে আমাদের পঁচিশ তারিখ, এবং ছাব্বিশ তারিখ রয়েছে আমাদের একটা কালচারাল প্রোগ্রাম ওখানকার।
আচ্ছা,
সাতাশ তারিখ সকালবেলা পুজো, ওখানে ফ্রি ডায়াবেটিক ক্যাম্প থাকছে। এছাড়াও রাত্রিবেলা প্রায় তিন হাজার লোকের ভোগ বিতরণ, এবং আঠাশ তারিখ আমরা ফাঁকা রাখছি। এবং উনত্রিশ তারিখ হচ্ছে আমাদের একটা গ্র্যান্ড প্রসেশন অ্যারেঞ্জ করেছি, ওটা একটা সারপ্রাইজ আর কি, ওটা এখন আমি ইয়ে করছি না। ওটা দেখতে গেলে আমাদের রানাঘাটে নেতাজি মার্কেট ভাংনাপাড়া এখানে আসতে হবে পুজো মণ্ডপে, এবং আমাদের সহযোগিতা করতে হবে।
গণপতি পুজো এটা কি নতুন চমক রানাঘাটে?
একদমই তাই। এর আগেও আমাদের এসছে অনেক নিউজ রিপোর্টার, আমাদের বাইক নিয়ে গেছে, পুরোটা কভার করেছে। হ্যাঁ, নিউজ এইটিন বাংলা এসছে, আরো অনেক বিভিন্ন এসছে।
আচ্ছা,
তো এখনো পর্যন্ত আমরা মনে করছি, আমাদের টিম মনে করছে যে এটা এখনো পর্যন্ত নদিয়ার শ্রেষ্ঠ পুজো এবং বৃহৎ প্রতিমা।
ইয়ং জেনারেশন মিলে কি এই পুজো?
একদমই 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 এটাই, যেখানে যে কজন দেখছেন এখানে সবার পুজো এটা, আর আমরা সবাই মিলে পুজোটা অ্যারেঞ্জ করি প্রত্যেক বছর, আর সবাই কলেজ স্টুডেন্ট আছে।
তা এখন এখন বলা যেতে পারে যে নদিয়া জেলার মধ্যে সব থেকে উচ্চতম গণপতি বাবাকে দেখতে এখন মানুষের ঢল নামবে।
একদম একদম একদমই তাই।
কতটা প্রত্যাশায় রয়েছেন?
বিভৎস, মানে আমরা খুবই উত্তে মানে এক্সাইটেড রয়েছি পুজোটাকে নিয়ে। আহ এটাও ভাবনা চিন্তা আছে যে পরবর্তী কালে পরবর্তী বছরে আরো কিভাবে যেটাকে মানে ভালো করা যায়, আরো বড় করা যায়।
ক্লাবের নাম কি?
ক্লাবের নাম হচ্ছে, আমাদের ক্লাব না, এটা একটা কমিটি অ্যাকচুয়ালি, এটা বারোয়ারি পুজো তো, রানাঘাট সিদ্ধিদাতা পূজা কমিটি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম সায়ন দাস, আমি রানাঘাট সিদ্ধিদাতা পূজা কমিটির সেক্রেটারি।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়, চাকদা।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।
নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স চাকদার মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। মা মনসা বিল্ডার্স, পদ্মবিলা, চাকদা, নদিয়া।